আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো অনিয়মিত ঘুমে কিশোরদের স্বাস্থ্য ঝুঁকি নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন শ্যামলী মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের একজন শিক্ষার্থী। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিবেন।
আমার নাম সাদিয়া আরফিন সুরমা। আমি শ্যামলী ম্যাটসের 23-24 সেশনে একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
পাবনা।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
Language high school.
Surma, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। শুরুতেই বলুন তো, ঘুম কেন এত জরুরি?
ধন্যবাদ। ঘুম আমাদের শরীর ও মস্তিষ্কের পুনরুদ্ধারের জন্য অপরিহার্য। কিশোর বয়সে প্রতিদিন অন্তত 8 থেকে 10 ঘন্টা ঘুম প্রয়োজন, যাতে মস্তিষ্ক বিশ্রাম পায়, স্মৃতিশক্তি ভালো থাকে এবং মন শান্ত থাকে।
কিশোররা কেন এত বেশি রাত জাগে বা ঘুমের সময় নষ্ট করে?
প্রধান কারণ হলো মোবাইল ব্যবহার, গেমিং, সোশ্যাল মিডিয়া, পড়ার চাপ এবং কখনো কখনো মানসিক উদ্বেগ। পাশাপাশি অভিভাবকদের নজরদারির অভাবও একটা বড় কারণ।
সুরমা, অনিয়মিত ঘুমে শরীর ও মনে কি ধরনের ক্ষতি হয়?
এতে ক্লান্তি, মনোযোগে ঘাটতি, ভুলে যাওয়া, মেজাজ খারাপ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অনেক সময় হতাশা বা উদ্বেগও বেড়ে যায়।
ঘুমের অভ্যাস ঠিক রাখতে কি করা উচিত?
প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমাতে যাওয়া, ঘুমানোর আগে মোবাইল বা স্ক্রিন এড়িয়ে চলা, রাতের খাবার হালকা রাখা এবং ঘরের আলো শব্দ নিয়ন্ত্রণ করা উচিত।
এ বিষয়ে পরিবারের ভূমিকা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন?
আমি মনে করি পরিবারের সদস্যরা যেন নিজেরাও সময় সময় মতো ঘুমান এবং সন্তানদের শাসনের বদলে বোঝান ঘুমের গুরুত্ব। একসঙ্গে রাতের খাবার খাওয়া ও মোবাইল ছাড়াই কিছু সময় কাটানো উপকারী।
সুরমা, আপনার পক্ষ থেকে দর্শকদের উদ্দেশ্যে কি কোনো বার্তা আছে?
জি, ঘুম বিলাসিতা নয়, বরং এটি সুস্থ জীবনের ভিত্তি। নিয়মিত ঘুম মানেই কর্মক্ষমতা, আনন্দ ও স্বাভাবিক বৃদ্ধি সব একসঙ্গে।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, ঘুমকে গুরুত্ব দিন। এটি শুধুমাত্র একটি বিশ্রাম নয়, এটি জীবন গড়ার একটি অংশ। সকল অভিভাবকগণ আপনাদের সন্তানদেরকে ঘুমের বিষয়ে উৎসাহিত করুন। সবাইকে শ্যামলী ম্যাটসের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।